আপনারা জানেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আজকে জাতির, বাঙালি জাতি, দেশ আজকে জাতীয় আন্তর্জাতিক একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে দিনপাত অতিবাহিত করছে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা। আজকে যখন সংবিধানের মধ্যে থেকে জাতীয় নির্বাচনের আয়োজন করা হয়, তখন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এদেশীয় কিছু রাজনৈতিক দল এই দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেন। তারই মধ্যে দিয়ে তারা নির্বাচন বর্জন করেছেন। আমাদের আওয়ামী লীগের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী উনি আহ্বান জানিয়েছে, তারপরে ওনারা নির্বাচনে আসেননি। উনি ঘোষণা করেছেন, নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি অংশগ্রহণমূলক নির্বাচন, স্বতঃস্ফূর্ত এবং নিরপেক্ষ নির্বাচন। সেই নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যেকটা ভোটারের দ্বারে দ্বারে গিয়ে ভোটারদের উৎসাহিত করে সেন্টারে নিয়ে আসা এবং স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কেউ যদি কাজ করেন তাহলে দলের পক্ষ থেকে কোনো বাধা নেই।
অসুবিধা নেই, বাধা নেই।
সেই ক্ষেত্রে আমরা নির্বাচনকে অর্থবহ করে তুলতে, সার্থকতা দেবার জন্য, এই দেশের জনগণকে বোঝানোর জন্য, নির্বাচনে তাদের ভোটার অধিকার প্রয়োগ করবার জন্য আজকে আমরা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে সমর্থন দিয়েছি সমর্থন দিয়েছি। জনগণ তাদের পছন্দের প্রার্থীকে তাদের ভোট প্রয়োগ করে সাতই জানুয়ারি নির্বাচিত করবেন এবং এই নির্বাচনকে জাতীয় আন্তর্জাতিকদের ষড়যন্ত্রকারীদের প্রশ্নবিদ্ধ করবার যে ষড়যন্ত্র চলছে সেটাকে প্রমাণ করবেন যে তাদের সেই অভিযোগ মিথ্যা বলে প্রমাণিত হবে। সেই লক্ষ্যেই আমাদের এই অঞ্চলে সমস্ত দল মত নির্বিশেষে সমস্ত নাগরিকের প্রাপ্তির সম্মান নিশ্চিত এবং নিপীড়িত নির্যাতিত মানুষের ভোটার অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আজকে আমরা নির্বাচনী মাঠে নেমেছি। স্বতন্ত্র প্রার্থী জননেতা অধ্যাপক আবু সাইদ সাহেবের পক্ষে ট্রাক মার্কায়। তার পরিচিতি আমি নতুন করে তুলে ধরে তাকে ছোট করতে চাই না। তিনি মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক, সংবিধান রচয়িতা কমিটির রচয়িতা কমিটির অন্যতম সদস্য। বঙ্গবন্ধু যাকে ভালোবেসে পাবনা জেলা গভর্নরের দায়িত্ব দিয়েছিলেন, পালন করেছেন। যিনি এমএলএ ছিলেন, তিনি ছিয়ানব্বই সালে একজন সফল পাঁচ বছর তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক ছিলেন। এই অঞ্চলের মাটি এবং মানুষের সাথে যার সারা জীবনের সম্পৃক্ততা রয়েছে। এই অঞ্চলের বেড়া সাথিয়ার এক ইঞ্চি মাটিও তাকে তার অপরিচিত নয়। সেই দাবি নিয়ে তার এই শেষ বয়সে, এই বয়সের পরন্ত বেলায় উনি ওনার জীবনকে উৎসর্গ করেছেন এই অঞ্চলের নিপীড়িত নির্যাতিত সাধারণ মানুষের জন্য। সেই দাবি নিয়েই, সেই প্রত্যাশা নিয়েই উনি আমাদের মাঝে এসছেন। আবারও আপনাদের সবার, ভোটারদের সবার সমর্থন নিয়ে এই অঞ্চলের মানুষের জন্য কাজ করবার জন্য বঙ্গবন্ধুর সোনার বাংলা, শোষিতের গণতন্ত্র এবং নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার, ভোটার অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে কাজ করতে চান। জীবনের এই শেষ বেলায় এসে সেই জায়গায় আমরা তাকে সম্মানিত করতে চাই। বেড়ার সাথিয়ার সাধারণ ভোটাররা তাকে সম্মানিত করতে চায় তাদের ভোট প্রয়োগের মধ্য দিয়ে। দুর্দিনের যে আদর্শিক কর্মীরা, তারা আজকে অভিমান করে নিষ্ক্রিয় হয়ে আছে। এর কারণ আজকে অনুপ্রবেশকারীরা, অন্য দল থেকে যারা অনুপ্রবেশ করেছে তাদের দ্বারা ব্যক্তি বলয় তৈরি করে দুর্দিনের নিপীড়িত নির্যাতিত পরীক্ষিত কর্মীদের পদে পদে অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত, মামলা হামলার শিকার তারা। যে কারণে আজকে দুর্দিনের কর্মীরা কর্মীরা নিষ্ক্রিয় হয়ে আছেন। আর ব্যক্তি বলয় আজকে দলকে দলকে নিয়ন্ত্রণ করতে যাচ্ছে। আজকে দলের নেতৃত্বের হাতে দলের পোরখা, দলের দুর্দিনের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব আজকে নেই। সেই নেতৃত্বকে আজকে দূরে সরায় রাখা হয়েছে। অরাজনৈতিক, অসাংগঠনিক, অসাংবিধানিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে ব্যক্তি বলয় তৈরি করে তাদেরকে সরিয়ে রাখা হয়েছে।